Good morning everyone. আজকে কত তারিখ ভুলে গেছি আমি। আজকে কত তারিখ? এই ডেট কত? না, নয় নয় দশ তারিখ। হ্যাঁ, নয় নয় এটুকু আমি জানি, কারণ ন তারিখে কালকে এসেছি। যাই হোক, আজকে দশ তারিখ, টেন্থ অফ মে। এখন বাজে হচ্ছে ঠিক ডট সাতটা। তো এখন আমরা বিশ্বনাথ টেম্পলে পুজো দেওয়ার জন্য বেরোচ্ছি এবং যদি পুজোটা মোটামুটি একটা টাইমের মধ্যে শেষ হয়ে যায়, শুনেছি ওখানে প্রচণ্ড লাইন পড়ে, তো that's why. তো যদি দেখি যে তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, মানে ঘোরার টাইম রয়েছে, ঘোরার টাইম হয়তো থাকবে, বাট যা যা ঘোরার লিস্টে আছে সেগুলো হয়তো দুদিনে ডিভাইড করে স্প্লিট করে ঘুরতে হবে। তো সেটার জন্য আমরা আর কি আগে পুজোটা তো দিই। তো এখন আমরা স্নান টান কমপ্লিট করে নিয়েছি, রেডি মোটামুটি। তো আমি খালি চুলটা একটু বেঁধে নেব, তো দিয়ে আমরা আর কি পুজো দিতে যাচ্ছি। তো চলো, বাকি কথা যেতে যেতে হবে। এই যে এটা হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। এই যে আমরা এখন অটোতে উঠে পড়েছি কাশী বিশ্বনাথ টেম্পলে যাওয়ার জন্য। বাট বিশ্বনাথ টেম্পলের ওখানে অ্যাকচুয়ালি মানে রাস্তাটা নো এন্ট্রি আছে। আমরা কালকেও যেতে গিয়ে দশাশ্বমেধ ঘাটে দেখেছি, তো একটু আগে আর কি নামিয়ে দেবো। চলো, যেহেতু নো এন্ট্রি লাগানো আছে, তো আমাদেরকে কিছুটা দূরে অটো নামিয়ে দিয়েছে। তো এবার হচ্ছে এই মন্দিরের রাস্তায় মোটামুটি ঢুকেছি, মানে এখনো মন্দির আসেনি, তো এই আর কি যাচ্ছি। উফ, কত যে হাঁটছি, মানে বলবার কথা না, কত হাঁটছি। বিশ্বনাথ টেম্পলে পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা ওখানে একটা ঘাট আছে, ওটাকে করিডোর বলে, তো ওইখানে আর কি যাব। এবার ঘটনা হচ্ছে যে আমাদের জুতো, মোবাইল যেখানে আর কি জমা রাখা ছিল সেই দোকানে গিয়ে নিলাম, নিয়ে ওখান থেকে আবার করিডোরে ঢুকতে হচ্ছে। এবার এতখানি রাস্তা, মানে বলার কথা না। খিদে তো সবারই পেয়েছে, মানে আমারও পেয়েছে, সায়নেরও পেয়েছে। এবার ঘটনা হচ্ছে যে এখানে আমরা ফুড কোর্ট রয়েছে, ফুড কোর্টে দেখছি কি পাওয়া যায়, তারপরে কথা বলছি তোমাদের সাথে।
ফুড কোর্টে মেনুগুলো ডিসপ্লে করা আছে, এখান থেকে চুজ করে বিলিং করিয়ে নিতে হবে নিজের পছন্দ মতো।
খুবই বিধ্বস্ত এখন। ভেজ চিজ স্যান্ডউইচ, একটা ফিল্টার কফি, আর সায়ন কি অর্ডার দিয়েছে জানি না, তো সেটা অর্ডার দেওয়া হয়েছে। আসুক, একটু খেয়ে নিয়ে চার্জটা হই, তারপরে আবার কথা বলছি। এই জায়গাটা বেশ সুন্দর, আমি একটু ঘুরিয়ে ছোট করে দেখাচ্ছি। এই যে খাবার চলে এসছে, আমারটা এখনো আসেনি। কেমন পাওভাজিটা কেমন?
বড়া পাও কেমন খেতে? আমার কফিটা যথেষ্ট ভালো, যথেষ্ট রিফ্রেশিং পুরো।
এটা আমার চিজ গ্রিল স্যান্ডউইচ চলে এসছে অলরেডি। মন্দির থেকে বেরিয়ে আমরা অটো করে নিয়েছি। এখানে অ্যাকচুয়ালি প্রচণ্ড নয়েজ, কথাগুলো তোমরা কিছু শুনতে পাবে না, তাই জন্য এখানে ভয়েস ওভার দিচ্ছি। যেই কথাগুলো তখন বলেছিলাম সেই কথাগুলোই বলছি। যে মন্দির থেকে বেরিয়ে এই যে অটো করলাম, তার যে প্রসেস, মানে অটো খোঁজা, অটোর বার্গেনিং করা, সেগুলো সব আমি অন্য একটা ব্লগে বলবো। যে এখানে কি চূড়ান্ত রকমের বার্গেনিং বা তোমার যদি নলেজ না থাকে কিভাবে মানুষকে বোকা বানানো যায়।
সারনাথে ঢুকলাম, আমাদের সাথে একজন গাইডও আছে, তো সেই আর কি যাচ্ছি। এখানে মোট চার পাঁচটা প্লেস আছে, মোটামুটি এক ঘন্টা টাইম লেগে যাবে। তো সেটা কত কি ঘুরছি সব শেয়ার করছি, ব্যাক ক্যামেরা করছি।
এই যে সারনাথে ঢুকছি, আমাদের যিনি অটো চালক ছিলেন উনি বললেন একজন গাইড নিতে হবে, যার ওই একশো টাকা মোটামুটি হচ্ছে চার্জেস। তো আমরাও ভাবলাম ফার্স্ট টাইম ঠিকই আছে, নিয়েই না নেওয়া যায়।
उनका जन्म से लेकर कर्म तक जापान के लोग पेंटिंग बनाए हैं मंदिर के अंदर। ये सामने देख रहे हो जो पीपल का पेड़ है, इनको बोलते हैं ओरिजिनल बोधि ट्री।
আচ্ছা,
जो बोध गया बिहार में जिस पेड़ के नीचे उनको ज्ञान मिला हुआ है, वही पेड़ यहाँ कलम करके लाए गए हैं। इनका थर्ड ब्रांच सारनाथ है। First Bodh Gaya Bihar, second branch Sri Lanka Colombo, जगह का नाम अनुराधापुरा। राजा अशोक की बेटी और बेटा संगमित्रा और महेंद्र उस डाल को कलम करके बहुत प्रचार के वहाँ लगाए हैं।
এখানে দেখো এই প্লেসটা আমার তো ভীষণ ভালো লেগেছে। এখানে আমার ক্যামেরাটা খুব গন্ডগোল করেছে, তখন আমি ভেবেছিলাম যে এরকম হচ্ছে হয়তো পরে গিয়ে ভিডিওটা ঠিক হয়ে যাবে। ভিডিওটা একটু আটকে আটকে গেছে, তো তোমরা অ্যাডজাস্ট করে নাও। এই যে স্ট্রাকচারাল মূর্তিটা, এরকম আমি পুরীতে দেখেছিলাম একটা, ওই জায়গাটার নামটা আমি ভুলে যাচ্ছি, মানে ইমিডিয়েট মনে পড়ছে না। তো ওখানে ওরকম অনেক মূর্তির মোটিভ করা আছে, তো এখানেও দেখলাম ঠিক সেম। অনেকেই এখানে ছবি তুলছে, স্পেশালি এই যে মূর্তি, মানে শিষ্যদের নিয়ে বসে আছে, এই মূর্তিটার ছবি সবাই তুলতে চাইছে।
ये तो नाइनटीन थर्टी वन से अपने देश के लोग मंदिर बनाना चालू किए हैं। तो इनको बोलते हैं सारनाथ का बौद्ध स्तूप। भगवान बुद्ध का जन्म स्थान लुम्बनी में हुआ है। लुम्बनी उनका थर्ड नेम है। फर्स्ट है कपिलावस्तु, सेकेंड लुम्बनी, थर्ड नेपाल। पहले इंडिया में था, वो नेपाल में है। तो जन्म स्थान लुम्बनी और ज्ञान मिला हुआ है बौद्ध गया बिहार।
अब बौद्ध गया बिहार से भगवान बुद्ध सारनाथ में आए थे। उस समय यह स्तूप नहीं, मंदिर नहीं, ये सब पूरा जंगल था, केवल हरिन का बसेरा था जंगलों में। इसी के नीचे में बैठकर बुद्ध ने पांच शिष्य को पहला उपदेश यहाँ पर दिए हैं। उन्हीं का मॉडल जो बर्मा के लोग बनाए हैं, यहीं से बुद्धिज्म यहाँ से स्टार्ट हुआ है। देने के बाद गए हैं गोरखपुर, जगह का नाम है कुशीनगर, यूपी में है। वहाँ पे बुद्ध का देहांत हुआ है, महानिर्वाण होने के बाद राजा अशोका, अशोका चक्रवर्ती कलिंग युद्ध हुआ था जो उड़ीसा में, कलिंग के बाद उन्होंने बौद्ध धर्म अपनाया। यह स्तूपा को राजा अशोक ने बनवाया, दो हज़ार तीन सौ साल पुराना है। इसके अंदर कोई दरवाज़ा नहीं, कोई गेट नहीं, कोई डोर नहीं है, पूरा भरा हुआ है। केवल बौद्धिस्ट लोग शाम को मोमबत्ती जलाते हैं, वो जाप माला लेकर ये पार्क में ध्यान लगा रहे होते हैं। उन्हीं का नेम मूलगंध कुटी विहार, जिसके नाम से जगह का नाम है मूलगंध कुटी विहार, जो मेन मंदिर का दर्शन किए हैं। एक सौ तीन हाइट है, तिरानवे उनकी चौड़ाई है। और ये जैसे इधर से देख रहे हैं, सेम पार्ट बैक साइड है। और इनको पहले
এটা একটা জাপানিজ টেম্পল, ভীষণ সুন্দর এই সামনের পরিবেশটা। যারা তোমরা শীতকালে বেনারস গেছো বা যারা শীতকালে যাবে বলে প্ল্যান করছো, তাদের জন্য এটা খুব ভালো একটা ঘোরার জায়গা আর কি। তো আমরা ওই যে বললাম একটু আর কি ছুটি ছাটা দেখে যেহেতু গেছি, তাই জন্য সিজনটাকে অত ইয়ে করিনি, প্রাধান্য দিইনি। তো এটা আর একটা হচ্ছে বৌদ্ধ মন্দির, যেটা মন্দিরটা বন্ধ ছিল, তো আমরা ওই কাছ থেকে গিয়ে জাস্ট ঘুরে চলে এসছি।
ঠিক আছে।
बुद्ध की मूर्ति पंद्रह फुट की है।
সায়ন ছবি তুললে তুলে না।
এবার আমরা রওনা দিলাম হচ্ছে রামনগর ফোর্টের উদ্দেশ্যে, সেম অটোতেই। অটোটা তো আমাদের রিজার্ভ করা ছিল হোল ডের জন্য, মানে যে যে জায়গাগুলো আমরা সাইট সিন করব সেই জন্য। তো ramnagar fort ওখান থেকে আর কি আমরা রওনা দিলাম। এই রাস্তা দিয়ে কিন্তু কাশির যে ঘাটটা সেটা দেখা যায়, ভীষণ সুন্দর কাশির ঘাটটাও সাজানো গোছানো। জাস্ট চলন্ত অটো থেকে আমি আর কি ভিডিও বা ফটো কিছুই করতে পারিনি। সেম কাশি ঘাটটা কিন্তু আমরা ট্রেনে করে যখন বেনারস ঢুকছিলাম তখনও আমরা দেখতে পেয়েছি। এই অটো চালক আমাদের যিনি অটো দাদা ছিলেন উনিও ভীষণ ভালো ছিলেন। আমাদের সাথে কথা বলতে বলতে কোথায় থাকি আমরা, প্রপার কলকাতা থেকে বিলং করি কিনা সেগুলো বলতে বলতে আর কি আসছিলেন উনি।
রামনগর ফোর্টে এসে পৌঁছেছি।
সারনাথ থেকে ramnagar fort অনেকটা ডিস্টেন্স, অনেকটা, মানে বারোটা পঞ্চান্নতে আমরা ওখানে সারনাথ থেকে রওনা দিয়েছি।
এই হচ্ছে রামনগর ফোর্টের টিকিট কাউন্টার। টিকিট কেটে তোমাকে আর কি ভেতরে প্রবেশ করতে হবে। জায়গাটার ইনফ্রাস্ট্রাকচারটা এতটাই ভালো যে মানে মনে হচ্ছে প্রত্যেকটা কোণা ঘুরে ঘুরে দেখি। আর অনেক বড় আর কি ইনফ্রাস্ট্রাকচার। বেসিক্যালি আমার খুব হিস্টোরিক্যাল প্লেস ভালো লাগে, যার জন্য মুর্শিদাবাদও আমার খুব ভালো লেগেছিলো। বেশ ছোটোবেলায় গেছিলাম বাবা মার সাথে, ফ্যামিলির সাথে বেসিক্যালি, তো ওটাও খুব ভালো লেগেছিলো। এটাও ওরকমই একটু মানে হিস্টোরিক্যাল ছোঁয়া তো পেলামই, প্লাস মুর্শিদাবাদের মতো। আর এর ভেতরে একটা মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামে তোমার হচ্ছে ক্যামেরা একদমই অ্যালাউড নয়, তো সেই জন্য আর কি তোমাদেরকে আমি ভার্বালি আর কি বলছি। ভেতরে রিক্সা, বড় বড় রিক্সা, মানে সেই বেনারসি কাপড় দিয়ে মানে সাজানো পালকি, তারপরে রাজারা মহারাজাদের ড্রেস, এই সমস্ত আর কি রাখা রয়েছে। কিন্তু যেটা একটু ডিসঅ্যাপয়েন্টমেন্ট আমার হলো সেটা হচ্ছে যে একটু মেনটেনেন্সের অভাব আছে। মানে ওই জায়গাটা যদি সুন্দর করে যদি আরও মানে ধুলোগুলো পরিষ্কার করা হতো তাহলে ওগুলো দেখতে আরও ভালো লাগতো। এটা আমার পার্সোনালি ওপিনিয়ন। আর এখানে হচ্ছে এই যে জায়গাটায় আসছি, যে কারণে বললাম যে রামনগর ফোর্টটা আমার ভীষণ ভালো লেগেছে।
তুমি ভাই সামনে থেকে সরো।
ভেতর দিয়ে একটা রাস্তা আছে যেখানে কিন্তু প্রত্যেকেই যে আসছে সেরকমটা নয়, অনেকে জানেও না। এবার অনেকে ভাবছে যে ওয়ে টু গঙ্গা বলে লেখা আছে, অনেকে মানে ভাবছে যে যাব, যদি রাস্তা খুঁজে না পাই তো যাওয়ার দরকার নেই। কিন্তু আমরা আর আমাদের সাথে সাথে আরও পিছনে কিছুজন ছিল যারা আমরা ওই রাস্তাটা দিয়ে সিঁড়ি দিয়ে এই জায়গাটা এসছি। এটা হচ্ছে গঙ্গার ঘাট বলতে পারো। এটা এত সুন্দর মনোরম পরিবেশ, যারা গেছো তারা তো জানো, যারা যাওনি তাদের জন্য বলছি, ক্যামেরার লেন্স দিয়ে যে উপলব্ধিটা করছো সেই উপলব্ধিটা যদি তোমরা নিজেদের চোখ দিয়ে করতে পারো তো খুবই সার্থক হবে ব্যাপারটা। আর এত সুন্দর ইনফ্রাস্ট্রাকচার করে সাজানো, আমার তো মনে হচ্ছিল এখানে একটু কিছুক্ষণ সময় কাটাই।
মোটামুটি দুদিন হয়ে গেল, মানে কাল থেকে নিয়ে। যদি সব থেকে ভালো কিছু লেগে থাকে আমার, সেটা হচ্ছে এইটা। আমার এটা দুর্ধর্ষ লেগেছে। এই যে পিছনে গঙ্গা, এটা অ্যাকচুয়ালি রামনগর ফোর্টের ভেতর দিয়েই রয়েছে, ওয়ে টু গঙ্গা ঘাট বলে লেখা। অনেকে আসছেও না, আবার অনেকে আসছে। তো আমি বলবো এলে প্লিজ ভিজিট করুন, দারুণ।
ramnagar fort থেকে বেরিয়ে এবার আমরা চলে এসেছি হিন্দু ইউনিভার্সিটিটা ঘুরতে। হিন্দু ইউনিভার্সিটিটা অনেক বড় ক্যাম্পাস নিয়ে পুরো অটো অটো করে ঘুরতে হবে। খুব ভালো লাগলো হিন্দু ইউনিভার্সিটিটার যে ক্যাম্পাস এরিয়াটা, বিশাল।
বিড়লা মন্দিরে চলে এসেছি। বিড়লা মন্দির, বিড়লা মন্দির আর ক্যাম্পাসটা তো ঘোরালো। তো প্রচণ্ড রোদ অ্যাকচুয়ালি, উফ প্রচণ্ড রোদ।
বিড়লা মন্দির দেখে এবার আমরা চলে এসেছি হচ্ছে দুর্গা মাতার মন্দিরে। দুর্গা মাতার মন্দিরের আগে বলে রাখি, আমরা সংকটমোচন মন্দিরে গেছিলাম। ওখানে একদমই ক্যামেরা অ্যালাউ নয়, মানে দূর থেকেও কিছু দেখাতে পারবো না। একটা দোকানে, মানে ওই আমাদের যিনি অটো দাদা ছিলেন উনি ওই দোকানে আর কি জুতো মোবাইল সব রাখিয়ে দিলেন, আর দিয়ে ওখান থেকে ডালা নিয়ে সংকটমোচন মন্দিরে আমরা আর কি পুজো দিলাম। ওটাও বেশ ভালো পুজো হলো, হনুমানজিকে দেখলাম। আর এই দুর্গা মাতার মন্দিরের কথা এবার আসি। দুর্গা মাতার মন্দিরটা না পুরো কালারটা হচ্ছে রেড কালার, কি ভালো লাগছে। আর এটা কিন্তু শুধু যে দর্শনীয় স্থান, লোকে দর্শন করে চলে যাচ্ছে এরকম না, চারপাশে হোমযজ্ঞ হচ্ছে, কারুর যদি ইচ্ছে পূরণ হয় বা ইচ্ছে পূরণের জন্য ধাগা বাঁধি না আমরা, যেরকম আমাদের কলকাতায় দক্ষিণেশ্বরে গিয়েও ওরকম বাঁধি, তো ঢিল বাঁধা যেটাকে বলে, তো সেরকম বাঁধছে, তারপরে পুজো দিচ্ছে লোকে। সাধারণত মানে আমি যেটা তোমাদেরকে শেয়ার করবো এটা আমার মনের ইনার ফিলিংস বলতে পারো। বেনারস এমন একটা জায়গা যেখানে হচ্ছে তোমার মানে আমরা তো ভগবানকে মানি, ভগবানকে মানি, রোজ সন্ধে সকালবেলা ধূপধুনো জ্বালাই, বিপদে পড়লে ডাকি, এতটুকুই। যারা ধরো একদমই স্পিরিচুয়াল পার্সন নয়, ঠিক আছে, তারাও এখানে এসে কিন্তু মানে ভগবানের প্রতি নিজেকে নিবেদন করে দেবে। এটাই আমি আর আমার হাজব্যান্ড আলোচনা করছিলাম যে মানুষের ভক্তির কাছে যেন ভগবান পরাজিত হয়েছে, এটাই যেন মানে আমাদের আত্ম উপলব্ধি বলতে পারো। এবার আমরা চলে এসেছি হচ্ছে তুলসী মানস মন্দিরে, ঠিক আছে। একদম এই মন্দিরগুলো মোটামুটি কাছাকাছি, তো তুলসী মানস মন্দির ওই জন্য আর মানে যাওয়া আসার রাস্তাটা তোমাদের সাথে আর দেখাইনি, শেয়ার করিনি।
অবশেষে আমাদের আজকে sightseeing কমপ্লিট হলো। তুলসী মানস মন্দিরটা লাস্ট দেখলাম। তো এখান থেকে এবার হচ্ছে বেরোবো, বেরিয়ে হোটেলে যাব। তো চলো আবার হোটেলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কথা বলবো। পাশ থেকে একজন বলছে ব্লগ করছে, ব্লগ করছে।
সমস্ত sightseeing কমপ্লিট করে এবার আমরা অটো দাদাকেও ছেড়ে দিয়ে আমাদের যেখানে হোটেল বুকিং ছিল, মানে রুম বুকিং ছিল, তারই কাছাকাছি একটা জায়গায় দশ মিনিট দূরত্বে রেস্টুরেন্টে এসে আমরা কিছু খাবার অর্ডার করলাম, কারণ আমাদের তো দুপুরবেলা সেদিন লাঞ্চ হয়নি, তো সেই জন্য। আর kal bhairav মন্দিরটা বন্ধ ছিল, তো সেই জন্য ওই মন্দিরটা আমরা দেখা হয়নি। তো এই রেস্টুরেন্টটার কথা স্পেশালি বলে রাখি, আচ্ছা আচ্ছা কলকাতার চাইনিজ রেস্টুরেন্টও কিন্তু হার মানবে, বলে রাখা ভালো, সত্যি টেস্ট অনবদ্য ছিল।
এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আমরা এখন লাঞ্চ করলাম, কিচ্ছু করার নেই। সেই সকালবেলা আজকে ছটা নাগাদ উঠেছি, তারপরে সাতটার সময় বেরিয়ে গেছি। সাতটা থেকে সাড়ে পাঁচটা অবধি কনস্ট্যান্ট চলছে। মানে অ্যাকচুয়ালি গরমটা এত পড়েছে না, তার জন্য একটু সমস্যা হচ্ছে। মানে
কি বলবো, এটা যদি শীতকালে প্ল্যান করা যেত বা যখন গরমটা এত কম তখন যদি প্ল্যান করা যেত তাহলে এটা ভীষণ মানে আর কি কমফোর্টেবল হতো ব্যাপারটা। এবার ইনসিডেন্টালি আজকে আমরা আর কি সমস্ত সাইট সিন কমপ্লিট করেছি, সমস্ত মানে বেনারসের যা যা সাইট সিন রয়েছে সমস্ত কমপ্লিট করেছি। দিয়ে আজকে এখন তো আর হোটেলে ঢুকে যাচ্ছি, এখন আর আজকে কোথাও বেরোবো না। তো আবার হচ্ছে কাল সকালে অথবা দুপুরে ওই করিডোরের জায়গাটা যাওয়ার ইচ্ছা আছে। আমরা হোটেলে চলে এসছি, হোটেলেরই পথে। তো।